কালকের বক্তব্য ছিল একজনের রফিক নামে আমি নাম নিয়েছি এই কারণে সেনার জন্য এই লোকটা জানাচ্ছে এখন জনগণকে আবু সাইদ নামে এই ছেলেটা শহীদ হয়নি ও নিজে আত্মহত্যা করেছে হাদিসের ভেতরে তিনি স্পষ্ট ভাবে জানিয়েছেন কেউ যদি দেওয়াল চাপা পড়ে মারা যায় সে শহীদের মর্যাদা পায় পানিতে ডুবে মারা যায় শহীদের মর্যাদা পায় কথা কি নতুন শুনছেন বলেন এ আগুনে পড়ে যদি কেউ মারা যায় সে যদি শহীদের মর্যাদা পায় অ্যাক্সিডেন্ট করে মরলে যদি শাহাদতের মর্যাদা পায় এই পৃথিবীর ময়দানে জালেমদের জুলুমের সামনে মোকাবেলা করতে গিয়ে নিজের জীবনটা সে দিয়ে দিল তাকে আপনি শহীদ বলতে আপনার অসুবিধা লাগে কোন জায়গায় বলেন তো দেখি এবার দুইটা যেহেতু এই শব্দটা শুনি আজকে আজ দুই দিন ধরে অনেক জালেমের দোষর যারা তারা এখনো পর্যন্ত অপপ্রচার চালাচ্ছে এদের বিরুদ্ধে এই জন্য দুইটা নোটিশ বলছি সরা বাকার একশো চুয়ান্ন নাম বারায়াত দুই নাম্বার পারা দুই নাম্বার পৃষ্ঠা বার২ নাম্বার ১৩ নাম্বার লাইনিয়াস ভালো করে মি লাবে। আল্লা পাগ বলে নলা তা কললে মাই অকবতালফে সাবিলে্লাহে আমওয়াত বাল আহিয়া অলা কিল্লাতা শহরুন। আপনি হয়তো এভাবে এতদিন চিন্তা করেননি যে বামে বলছি মিলিয়ে দেখেন আল্লাহ বলেন অলা তাকলো হে পৃথিবীর লোকেরা কেউ এ কথা মুখ দিয়ে বলবা না কথা বলে মানুষ কি দিয়ে বলো না কেন এই মুখের ওপর আল্লাহ নোটিস দিয়েছেন কেউ এ কথা বলবা না একজন দুইজন না কেউ বলবা না বহু বসন লিমাই আমি আল্লাহর জন্য মানবতার জন্য যারা জীবন দিয়ে গেল এ মানুষ মরিয়ে গেছে এ কথা বলবো না বাল আহন কিল্লা তারা জীবিত কিন্তু তোমরা টের পাও না এটা তো মুখের উপর আল্লাহ দিলেন মানুষ মুখের পরে অন্তরেও ধারণা করতে পারে ধারণা করা কি দিয়ে অন্তরের দিয়ে মানুষ যেন ধারণা নাও না করে যে তারা শহীদ হয়নি তারা এমনি মারা গেছে কথা যেন ধারণা নাও না করে সূরা আলে ইমরান 3 নাম্বার 12 নাম্বার 11 নাম্বার পৃষ্ঠা 9 নাম্বার লাইনের 159 নাম্বার আয়াত 69 নাম্বার আয়াত এল জানিয়েছেন ওয়ালা তাহসাবানাল্লাযিনা কুতিলু ফিসাবিল্লাহি আমওয়াত বাল আহইয়া উনে ইন দরব্বিহিম ইয়ারযাতুন খুব খেয়াল করেন অন্তর দিয়েও কেউ জানে ধারণা না করে যারা মারা গেছে আল্লাহ পাক বলেন ধারণাও কোনোদিন করবি না যে মরে গেছে না কারণ জীবন সালেমের সামনে নিজের জীবন দিয়ে দেওয়া তো সহজ কথা না ওরা কিন্তু জীবিত আছে ওরা जिंदा অহিংদা রব বিহীন তারা তাদের রবের কাছে রিজিক পাচ্ছে সুতরাং এ আবু সাঈদ রংপুরের এই ছেলেটা জালেমের সামনে দাঁড়িয়ে জীবনটা দিয়ে শাদতের মরণ পেয়েছে এটা কোনোদিন আপনি মুখ দিয়ে যেন না বলেন যে লোকটা মরে গেছে ধারণাও না করেন তো মরে গেছে না ও শহীদ হয়েছে কি হয়েছে স্বাধীনভাবে ভাবে কথা বলতে পারতাম না পাশের জেলায় বাড়ি আমার নাটোর কুষ্টিয়া এখানে দাওয়াত খেতে এসেছিলাম এর তারপর আমার ঢুকতে দেয়নি কোথায় ছিলাম আপনি টের পেয়েছেন স্বাধীনতা পরাধীনতা কি আমরা সতেরো বছর টের পেয়েছি স্বাধীন ভাবে চলাফেরা করার বাক স্বাধীনতা ফিরিয়ে দেওয়ার জন্য যে মানুষগুলো জীবন দিয়েছে মাস্ট বি একশো ভাগ আমি বিশ্বাস করি ওরা সব শাহাদতের মর্যাদা পেয়েছে এমনকি জালেমের জুলুমের শিকার হয়ে আয়না ঘরেও বহু মানুষ জীবন দিয়েছে জেলখানার ভেতরে জীবন দিয়েছে এমনকি করানের পাখিকে অনেকে বলছে উনি স্বাভাবিকভাবে মারা গেছে না আমি পাশের জেলে ছিলাম উনি এক নাম্বারে আমি চার নাম্বারে আল্লামার সাথে আমার একদিন দেখা হয়েছিল মাত্র দশ মিনিটের জন্য উনি এমনি মারা যায়নি ওনাকে মেরে ফেলা হয়েছে তার বাস্তব প্রমাণ ওনার মুখের হাসিটা এখন ভিডিও বের হচ্ছে জেলার আর সোফারের আত্মীয়রা তারা পরিচয় দিয়ে বলছে ওনাকে জোর করে সয় করিয়া বলেছে আপনি সয় করেন আপনাকে মুক্ত করে দেওয়া হবে নির্বাহী আদেশে এই কথা বলে বের করে নিয়ে গেছে উনি তো খুশি আনন্দ যে আমি পরিবারের কাছে ফিরে যাচ্ছি কিন্তু শয়তান যারা আছে শয়তানি করে ষড়যন্ত্র করে যাকে দায়িত্ব দিয়েছিল এই মোস্তফা জামান এই এ যে কি জিনিস এখন আমরা টের পাচ্ছি কার তৈরি করা এখন আপনি দেখতে পাচ্ছেন আমার মনে হয় একে যদি আমার মতো এরকম দশ দিন রিমান্ডে রাখেন ও সব সত্য কথা বলে ফেলবে আমার মুখ দিয়ে এদের রিমান্ড একটা কথা ওরা বের করতে পারেনি শেষ পর্যন্ত মন মতো লিখে আমাকে বলছে সই করেন আপনারা ছেড়ে দেওয়া হবে আমি তো রিমান্ডে বসতাম না যে ওয়ান সিক্সটি ফোর কি মানে গেলাম ছেড়ে যখন দেওয়া দেয় এখন দেখি সব আমার বিপক্ষে লিখেছে আমি নাকি দেশের বিরুদ্ধে কথা বলতাম যতগুলো বক্তব্য দিয়েছি দেশের ভালোবাসার পক্ষে দিয়েছি কারণ দেশকে ভালোবাসা এটাও ইমানের অঙ্গ আরে মানুষগুলো এটা আমাকে বলে কয়ে নিয়েছে যে বলেন আপনি যে আপনাকে এ দেশের কিছু মানুষ টাকা পয়সা দিয়ে ব্যবহার করে যে আপনি দেশের বিরুদ্ধে এই সরকারের বিরুদ্ধে তাহলে আপনাকে ছেড়ে দেব শেষ পর্যন্ত বলতে রাজি যখন হলাম না এগারো ঘন্টা আমার টাঙিয়ে রেখেছিল কালো কাপড় দিয়ে চোখ বেঁধে নিজেরা নিজেরা বলা ক করতো হুজুর আপনি নির্দোষ আমরা জানি কিন্তু আপনাকে বলা লাগবে হাত কাপ দিয়ে বেঁধে কালো কাপড় দিয়ে চোখ বেঁধে এগারো ঘন্টা এক জায়গায় আমার নামাজ পড়তে দেয়নি চায় রক্ত জর আসর মাগরে বেশ আমি সব ইশারায় পড়িস এখন নামাজ পড়ছি কম সময় আমি তাও জানিনা কারণ মাটির নিচে তো সর্বশেষ যখন বললাম না এত বড় মিথ্যা কথা আমি বলতে পারবো না আমি চাকরি করতাম বিরুদ্ধে হাজার হাজার কথা লিখতে বলেছেন একটাও পারবো না কারণ ওনারা এরকম না শেষে আমার যদি আপনি আজকে সন্ধ্যার ভেতর এগুলো স্বীকার না করেন না বলেন তাহলে আপনার বউ তুলে নিয়ে আনবো কি চরিত্র দেখিছে আর এখন অনেক সর তুলছে অনেকে এদের মাফ করে দাও এই জালেমদের মাফ করা মানে মাশরুমের উপরে অবিষ্কার আমার ভাইরা